কি কি লাগবে আপনার বলেন দেন তো ভাই, উনি আপনার যেটা যেটা মন চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? ভালো আছেন?
আছি বাবা।
এই যে এই সবজির দোকানে কেন আপনি
আরে বাবা ভিক্ষা চাবাই।
সাহায্য চাওয়ার জন্য বেরিয়েছেন? আচ্ছা, সকালে খাওয়া দাওয়া হয়েছে আপনার?
বসে বাবা।
কি দিয়ে খাওয়া দাওয়া করছেন বলেন, সমস্যা নেই, বলেন, সত্যটা বললে সমস্যা নেই।
ভাত খাচ্ছি বাবা, আলু ভাতটা।
আলু ভর্তা। আলু ভর্তা কেন?
কি করবো বাবা, গরিব মানুষ।
বাজার ছিল না?
না বাবা, না।
বাজার নাই? এই পাশে আসুন, এই পাশে আসুন, এই পাশে আসুন। বাজার ছিল না আজকে?
না বাবা, না।
বাজার ছিল না। আমি এখান থেকে এই ভাইয়ের দোকান থেকে আপনার কি কি বাজার লাগবে আপনি নিতে পারেন, টাকা আমি দেবো।
হুম হুম হুম।
বলেন। দেবে সমস্যা। টাকা আমি দেব।
না বাবা।
হ্যাঁ? কি কি লাগবে আপনার বলেন দেন তো ভাই, উনি আপনার যেটা যেটা মন চায় নেন। আপনার ছেলে আছে?
আছে বাবা, প্রতিবন্ধী, প্রতিবন্ধী।
কি করে তাই? প্রতিবন্ধী। চাচা কি বেঁচে আছে?
না, মারা গেছে।
কতদিন আগে মারা গেছে?
মেলা দিন হোক বাবা।
আপনি চলেন কিভাবে?
একদিন গেছে আনন্দ।
আপনার ছেলে প্রতিবন্ধী, চাচা মারা গেছে, মেয়ে নাই আপনার?
বাবা মেয়ে প্রতিবন্ধী, মেয়ে একটা আছে, সেটা প্রতিবন্ধী বাবা।
বাগুন হাফ কেজি দেন। মেয়ে কি করে?
প্রতিবন্ধী বাবা।
মেয়েও প্রতিবন্ধী। মানে আপনার ওনার পরিবারে তিনটে, দুইটা বাচ্চা, মেয়েটাও প্রতিবন্ধী, ছেলেটাও প্রতিবন্ধী। মানে ওনার পরিবারেতে রোজগার করার মতো কোনো লোক নাই। ওনার একটা ছেলে প্রতিবন্ধী, ওনার একটা মেয়ে প্রতিবন্ধী। সকালবেলা উনি আলু ভর্তা দিয়ে ভাত খাওয়াচ্ছে, মানে বাজার নাই বাসায়। তা আমি ওনাকে কিছু বাজার করে দিলাম, নেন বাজারগুলো নেন আপনি।
আদা রসুন দিল বাবা।
আদা রসুনও লাগবে দেন তো। তা আপনার এই বাজারগুলো হলে কয়দিন যাবে?
আল্লাহ বলে ফোন করে কয়দিন যাবে যাবি বাবা?
তাও আনুমানিক কয়দিন যাবে বাজারগুলো?
যাবে 5-6 দিন।
5-6 দিন। এখন তো 5-6 দিন আপনার বাজারের কোনো টেনশন নেই।
না আল্লাহ তোমার কামাইয়ের জন্য বরকত দেয় বাবা, আল্লাহ রহমত করুক। পীর বাবার দোয়া আশীর্বাদে ময় মুরব্বীর দোয়ায় আপনার জানি কামায়ের বরকত দেয় বাবা।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু দোয়া করিয়েন, আমরা যেন সবসময় এই ধরনের মানুষকে দিতে পারি। হ্যাঁ ঠিক আছে, যান।
আচ্ছা বাবা।